হ্যালো বন্ধুরা, আমি আজও এসেছি চাষের গল্প সেই চ্যানেলটি নিয়ে আপনাদের সামনে। কিছু ওষুধ দেওয়ার ব্যাপার আমি আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। আমার এই লঙ্কা গাছ অনেকটা আগের থেকে ভালো ফ্রেশ হয়ে এসেছে, প্লাস ঘন সবুজ কালার হয়ে এসেছে, অনেকটা উঁচু হয়েছে এই গাছটা। এই লঙ্কার চাষটা এমনই, আজকে আমি ওষুধ দিতে এসেছি, সেই ভিডিওটা মানে সংবাদটা আপনাদের জানাবো ভিডিওর মাধ্যমে। এই লঙ্কা গাছ কিন্তু বহুত উঁচু হয়, বিশেষ করে আমার যে দেখতে পাচ্ছেন আমার যে কোমর একদম এরম বুক হাইট পর্যন্ত লঙ্কা গাছটা উঁচু হবে। আর একটা লঙ্কা গাছে কিছু না হলেও এক একটা লঙ্কা গাছে 4 থেকে 5 কেজি করে ফলন হয়। খুবই রিস্কের চাষ, একদম আমার বুক হাইট লেভেল উঁচু হবে গাছটা। আর এই লঙ্কাটা 5 থেকে 6 তোলা পর্যন্ত হয়, 5 থেকে 6 তোলা পর্যন্ত হয়। বিশেষ করে শ্রাবণ মাস থেকে এর ভাঙা স্টার্ট হয়, লঙ্কা ফলন দেয়। বসানো হয় চৈত্র মাসের 1-2 তারিখে। চৈত্র মাস থেকে কন্টিনিউ 3 থেকে 4 মাস এর পেছনে সেবা যত্ন করে যেতে হয়। তারপরে 3-4 মাস পরে গিয়ে ফল দেয়। আর প্রচুর পরিমাণে খরচ হয় লঙ্কা চাষে। তো চলুন দেখা যাক আমি কি ওষুধ আজকে লঙ্কায় ব্যবহার করব, আপনাদের জানাই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখুন। এই দেখুন, আমি ওষুধ ব্যবহার করব। এই ওষুধটা হচ্ছে যোদ্ধা, ওষুধটার নাম দেখতে পাচ্ছেন, ওষুধটার নাম হচ্ছে যোদ্ধা। এই ওষুধটা আমি ব্যবহার করব। এটা মাকড়ের একটা ওষুধ, মাকড় বা ছোট ছোট কীট তার ওষুধ, একটা পয়জেন্ট। বিশেষ করে লঙ্কার কুল্লেটা যে কুকড়ানোটা, এটা কিন্তু ছেড়ে যায় এই যোদ্ধাটা ব্যবহার করলে। এর এমআরপি ফেলা আছে কত ঠিক বোঝা যাচ্ছে না ভিডিওটাই, অনেকটা বোঝা যাচ্ছে। এর এমআরপি ফেলা আছে 875 টাকা।
875 টাকা, ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা। আর ডেট ফেলা আছে 2022 থেকে 2024 পর্যন্ত চলবে ওষুধটা। আর এর সঙ্গে আর একটা আমি ওষুধ দেব, অবশ্য দুটো পাঞ্চ করে। এই যে এই ওষুধটার নাম হচ্ছে পোলার। এই ওষুধ দুটো একসঙ্গে পাঞ্চ করে দিলে, এটা একটা পোকার ওষুধ, কুখ্যাত এক পোকার ওষুধ। এই পোলার আর এই যোদ্ধা, এই দুটোই 20 ml 20 ml করে দুরকম ওষুধ, 40 ml আমি পাঞ্চ করে ব্যবহার করব। এর MRP ফেলা আছে, দেখতে পাচ্ছেন আপনারা, 720 টাকা। 2023 থেকে 3 সাল অবধি চলবে, দেখাই যাচ্ছে সমস্ত বিষয়গুলো। তো আমি এই মোমেন্টে ওষুধ দুটো আমি ব্যবহার করব, ঠিক আছে, লঙ্কাতে দেব। আপনারা দেখুন, নিজে নিজে একা একা তো ভিডিও, সমস্ত ভিডিও করে তো দেখানো যায় না দেওয়া মোমেন্টে, যত কষ্টই হোক আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। আর আপনারা যদি এই লঙ্কা চাষ করেন, এর বীজ বা চারা যদি নিতে ইচ্ছুক হন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদের দেয়া হবে। আপনারাও চাষ করবেন, খুব সুন্দর শৌখিন চাষ। দেখুন এই যে লঙ্কা কিন্তু গাছে আসছে, এই দুই একটা ছোট ছোট জালি নামছে দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট কিন্তু দুই একটা জালিও এসেছে, ফুলও এসেছে। সবচাইতে বড় মজাদার বিষয় হচ্ছে এই লঙ্কা গাছ কিন্তু উঁচু হয়, প্রচুর পরিমাণ উঁচু হয়। কেমন উঁচু হয়? আমার এই বুক হাইট উঁচু হবে, ঠিক এই হাইট। আর 4 থেকে 5 তোলা লঙ্কা হবে। 4 থেকে 5 তোলা লঙ্কায় ম্যাক্সিমাম এক একটা গাছে 4 থেকে 5 কেজি করে লঙ্কা হবে এক এক তোলাতে। তাহলে 4 থেকে 5 তোলা টোটাল লঙ্কাটা ভাঙা পড়বে। আর এই লঙ্কার বাজারটাও খুব ভালো হয়, ভালো পাওয়া যায়। কিন্তু এই লঙ্কাটা ফুল বর্ষার সিজনের লঙ্কা, ফুল বর্ষাতে হয়। বর্ষা যদি না হয় তাহলে কিন্তু লঙ্কা হবে না, ঠিক আছে। সবে দু একটা দু একটা ফল আসা ধরছে, জালি নামছে, আপনাদের দেখাবো। আপাতত আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, ঠিক আছে, অবশ্যই লাইক দেবেন। আপনারা যদি চাষ করতে ইচ্ছা করুন আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।